আপনাদের দেখাবো। দেখুন এই যে গরুর মাংস রান্না কিভাবে সহজেই গরুর মাংস রান্না করা যায় সেই রান্নাটা দেখাবো। আমার ভিডিওটা দেখতে থাকুন যে আমি কিভাবে রান্না করতে থাকি। আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো গরুর মাংস রান্না খুব সহজে কিভাবে গরুর মাংস রান্না করা যায় সেই রান্না আমি দেখাবো। দেখুন এখানে আমি প্রায় 2 কেজি ফ্রেশ মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। মাংস রান্না করার জন্য আমার লাগবে পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। দেখুন এই যে গোল গোল করে কেটে নিয়েছি। লাগবে শুকনো ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া, এটা হচ্ছে আদা পেস্ট, এটা রসুন, জিরা পেস্ট, দারচিনি, এলাচ। আর আমি আজ রান্না করব সরিষার তেল দিয়ে। সরিষার তেল লাগবে। আমি এই যে একটা পাত্র নিয়েছি, পাত্রের ভিতরে আমি সমস্ত মাংসগুলো দিয়ে দেব। দেখুন আমি সমস্ত মাংসটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব মশলা। এখানে আমি দিয়ে দেবো আদা পেস্ট। আমি আজকে হাত দিয়ে মাখিয়ে কিভাবে অল্প সময়ে মাংস রান্না করা যায় সেটা দেখাবো। দিয়ে দেব জিরা পেস্ট। এখানে আমি বড় এক চামচ জিরা নিয়েছি, এই যে জিরাটা আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে দেবো রসুন পেস্ট। দেখুন আমি অনেক রসুন পেস্ট নিয়েছি। আমি 3-4 টুকরা দারচিনি দিয়ে দিলাম। এখন দেবো শুকনো ঝালের গুঁড়া, দিয়ে দেবো হলুদ গুঁড়া, দিয়ে দেবো লবণ। আমি এখানে বড় এক চামচ লবণ দিয়েছি। আমি পেঁয়াজ আর তেল দেব না, পেঁয়াজ আর তেল আমি পরে দেব। এখন এগুলো সব একসঙ্গে আমি মাখিয়ে নেব ভালো করে। দেখুন ভালো করে আমি মেখে নিয়েছি মশলা দিয়ে মাংসটাকে। এখন আমি 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 10 মিনিট ফিরে আসলাম। 10 মিনিট পর দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন চুলায় উঠিয়ে দেব। আমি কোনো পানি দিইনি, পানি ছাড়াই আমি চুলায় উঠিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 10 মিনিটের জন্য রেখে দেব। দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন এই যে গরুর মাংস থেকে অনেক পানি বের হয়েছে, আমি আর পানি দেব না। এইভাবে যত পর্যন্ত সম্ভব আমি পানি ছাড়াই গোশটাকে আগে আমি রান্না করে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। দেখুন 30 মিনিট রান্না করার পর এই যে আমার গোশের অবস্থা। আমি আরও রান্না করে নেব যত পর্যন্ত পানি না টেনে একদম পানি টানিয়ে নেব। পানি ছাড়াই মাংসটা আমি 1 ঘন্টার মতো রান্না করে নিয়েছি আস্তে জাল দিয়ে। এখন দিয়ে দেবো পানি। এই যে এই বাটিটার 2 বাটি পানি দিয়ে দেব।
আমি এখন ঢাকনাতে ঢেকে দেব। আমি গোশে পেঁয়াজ আর তেল দেইনি, তেল আর পেঁয়াজ ছাড়াই রান্না করে নিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ আর তেল। আমি একটা কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। তেলের ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো এই যে 3-4টা শুকনো মরিচ। দেখুন পেঁয়াজগুলো এই যে ভাজা হয়ে গিয়েছে। এখন এটা আমি এই যে গোশের ভিতর ঢেলে দেব। আমি এখন এলাচ গুঁড়ি দিয়ে দেব। এখানে আমি এলাচ গরম করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন আমার গোশটা এই যে হয়ে গিয়েছে। আমি আর 2 মিনিট জাল দেব, তাহলে আমার গোশটা হয়ে যাবে। দেখুন গোশটা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ফেলব। হয়ে গিয়েছে আমার গরুর গোশ রান্না। আপনারা এভাবে রান্না করে খান, অনেক টেস্টি হয়েছে এবং রসালো এবং জুসি। আল্লাহ হাফেজ।